আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শফিকুল ইসলাম। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো।
ভয়াবহ পারমাণবিক যুদ্ধের ঝুঁকি দেখছেন বাইডেন। একটি ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন, কিয়ামতের অস্ত্রে সজ্জিত রাশিয়া। জানিয়ে দেব যে পাঁচ পরমাণু ডুবোজাহাজ আধা ঘন্টায় বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। আরও জানিয়ে দেব ইসরায়েলকে সরাসরি হুমকি দিলেন ইরানের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের জায়গা দখল করে লাদাখ সীমান্তে সেতু বানাচ্ছে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি দেখছেন বাইডেন। সিনাই যুদ্ধের পর বিশ্ব প্রথমবারের মতো মানব সভ্যতা বিধ্বংসী পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে পড়ছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার নিউ ইয়র্কের ডেমোক্রেটিক পার্টির তহবিল সংগ্রহ অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। বাইডেন বলেন, ইউক্রেন সংঘাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রস্থানের পথ খুঁজে বের করার চেষ্টা করছেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও বলেন, কেনেডি এবং উনিশশো বাষট্টি সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে আমরা এ ধরনের ঝুঁকির মুখোমুখি হইনি। তিনি বলেন, ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে হুমকি পুতিন দিয়েছেন তা কোনো তামাশা নয়। কিউবায় ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে উনিশশো বাষট্টি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক যুদ্ধে জড়িয়ে পড়ার পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কারণ কিউবায় ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হলে কম দূরত্বের কারণে যুক্তরাষ্ট্র সহজেই হামলার আওতায় চলে আসত। ওই প্রসঙ্গ টেনে বাইডেন বলেন, কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর আমাদের জন্য প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র ব্যবহারের সরাসরি হুমকি রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে প্রচ্ছন্ন হুমকি দিয়েছেন তা ছোট পরিসরে ও কৌশলগত হতে পারে। তবে বাইডেন সতর্ক করে বলেছেন, এ ধরনের একটি কৌশলগত হামলাও বড় ধরনের ধ্বংসযজ্ঞ সৃষ্টি করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা এমন একজনের মোকাবেলা করেছি যাকে আমি ভালো করে চিনি। কারণ পুতিন যখন কৌশলগত পারমাণবিক অস্ত্র কিংবা জীবাণু অস্ত্র বা রাসায়নিক অস্ত্র ব্যবহারের কথা বলেন, তার মানে তিনি তামাশা করছেন না, কারণ তার সামরিক বাহিনীকে আপনি উল্লেখযোগ্যভাবে দুর্বল বলতে পারেন। বাইডেন বলেন, পুতিন নিশ্চয় যুদ্ধে পরাজিত হয়ে রাশিয়ায় তার ক্ষমতা হারাতে চান না, তাই তিনি যুদ্ধ থেকে কিভাবে প্রস্থান করতে পারেন তা বোঝার চেষ্টা করছেন। এর আগে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে পুতিন বলেছিলেন, রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা হুমকির মুখে পড়লে দেশ ও দেশের জনগণকে রক্ষায় সব ধরনের অস্ত্র ব্যবহার করা হবে। তিনি বলেছিলেন, আমাদের হাতে বিধ্বংসী নানা ধরনের মরণাস্ত্র রয়েছে এবং আমাদের হাতে যা আছে তার সবই ব্যবহার করব। এর প্রতিক্রিয়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছিলেন, পুতিনের হুমকি মোটেও ধাপ্পাবাজি বলে মনে করছেন না তিনি। এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছিলেন, আমার মনে হয় না তিনি ধাপ্পাবাজি করছেন। ইউক্রেনে দুটি পারমাণবিক কেন্দ্রে বা এর কাছে রাশিয়ার হামলাকে আধুনিক পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা পারমাণবিক হুমকি হিসেবে বিবেচনা করা হতে পারে।
একটি ভয়ঙ্কর যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন পুতিন, কিয়ামতের অস্ত্রে সজ্জিত রাশিয়া। যারা মনে করেন যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে উচ্চতর প্রশিক্ষণ এবং শীর্ষস্থানীয় সামরিক অস্ত্র সজ্জিত ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের রাশিয়ায় পরাজয় ঘটেছে, তাদের আবার নতুন করে ভাবতে হবে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মানসিকতা, তার উচ্চ ঝুঁকি সহনশীলতা এবং শত্রুপক্ষকে তছনছ করে দিয়ে কঠিন লড়াইয়ে জয়লাভ করার জেদটা বুঝে উঠতে পারেনি। পুতিন একবার বলেছিলেন, আপনি যদি জিততে চান তাহলে আপনাকে প্রতিটি লড়াই শেষ পর্যন্ত লড়াই করতে হবে, যেন এটিই শেষ এবং নির্ধারণী যুদ্ধ। আপনাকে ধরে নিতে হবে যে এতে কোনো পশ্চাৎপসরণ নেই। এভাবেই তিনি সর্বদা লড়াই করেছেন এবং রাশিয়া ইউক্রেন সংঘাতের শুরু থেকেই এটি তার কৌশল। পুতিন এই যুদ্ধে হেরে যাননি বা পশ্চাৎপসরণও করেননি, তিনি নিছক কৌশল পরিবর্তন করেছেন। পুতিন আসলে চূড়ান্ত জয়ের জন্য নতুনভাবে প্রস্তুত হচ্ছেন। ইউক্রেনকে রাশিয়া তার অত্যাবশ্যক নিরাপত্তা সীমা হিসেবে বিবেচনা করে, যার অর্থ এই লড়াইটিতে মস্কো এবং ব্যক্তিগতভাবে পুতিনের জন্য অস্তিত্ব ঝুঁকি রয়েছে। তাই যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের জয়ের ফলে পুতিন যুদ্ধের অবসান ঘটাবেন না, বরং প্রচলিত যুদ্ধ থেকে সরে এসে কৌশলগত যুদ্ধে নামবেন। ওপেক প্লাস ইউরোপে এবং যুক্তরাষ্ট্রে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির মধ্যে দুই হাজার বিশ সালের পর থেকে তেল সরবরাহের সবচেয়ে বড় হ্রাসের ঘোষণা করে রাশিয়াকে একটি বিশাল জয় এনে দিয়েছে, কারণ জ্বালানি শক্তি সর্বদাই পুতিনের সেরা অস্ত্র। ইউনাইটেড রিফাইনিং কোম্পানির সিইও জন ক্যাটসিমিটিসের মতে, যদি তেলের দাম ব্যারেল প্রতি একশো ডলারে পৌঁছায় তাহলে রাশিয়া প্রতিদিন এক বিলিয়ন ডলার উপার্জন করবে। এটি পুতিনের যুদ্ধে অর্থায়ন অব্যাহত রাখবে এবং তাকে ইউরোপের বিরুদ্ধে তার জ্বালানি অস্ত্র মোতায়েন করতে সক্ষম করবে, কারণ শীত দ্রুত এগিয়ে আসছে। এছাড়াও রাশিয়ার বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে নতুন প্রজন্মের যুদ্ধ কৌশল নিয়ে কাজ করছেন, যার মধ্যে রয়েছে strategic operation to defeat critical infrastructure of the adversary বা শত্রুদের মূল অবকাঠামোকে পরাজিত করার জন্য কৌশলগত অভিযান। সামরিক লক্ষ্যবস্তুর পরিবর্তে বেসামরিক স্থাপনাকে অগ্রাধিকার দেয় এবং সামরিক ও বেসামরিক উভয় ধরনের আঘাত করে থাকে। একে যুদ্ধের বাইরে এবং যুদ্ধকালীন সময়ে ব্যবহার করা হবে। এর লক্ষ্য হলো একটি দেশের জনসাধারণের যুদ্ধের মানসিকতাকে পরাস্ত করা, তার সমাজকে ভারসাম্যহীন করে দেওয়া এবং সুবিধাগুলিকে অবনিয়মিত করা, যা এর কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়ানরা বিশ্বাস করে যে পশ্চিমা সমাজে অস্বস্তি এবং কষ্ট সহিংসতার মাত্রা কম এবং লোকেরা ঝামেলা বন্ধ করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করে। ইউক্রেনের প্রতি সমর্থন ত্যাগে যুক্তরাষ্ট্রকে বাধ্য করার জন্য মস্কো ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে গুরুতর অবকাঠামোতে সাইবার হামলার লক্ষ্যবস্তু করবে বলে মনে করা হচ্ছে। যে পাঁচ পরমাণু ডুবোজাহাজ আধা ঘন্টায় বিশ্বকে ধ্বংস করবে। পরমাণু শক্তি চালিত পাঁচ ডুবোজাহাজ মাত্র আধা ঘন্টার মধ্যে বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। এই পাঁচ ডুবোজাহাজের দুটোর মালিক মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাকি তিনটি রাশিয়ার। খবর পার্সটুডের। ওহিও শ্রেণীর ডুবোজাহাজ। আমেরিকার তৈরি ওহিও শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে চব্বিশটি ট্রাইডেন্ট দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতি ট্রাইডেন্ট দুই ক্ষেপণাস্ত্র বহন করতে পারে বারোটি ডব্লিউ আটাশি চারশো পঁচাত্তর কিলোটন তাপ পারমাণবিক বোমা। এ ধরনের একটি ডুবোজাহাজ দুইশো আটাশিটি মহানগর সমতুল্য লক্ষ্যবস্তুকে তিরিশ মিনিটের কম সময়ের মধ্যে তেজস্ক্রিয় ছাই ভস্মে পরিণত করতে পারে। একটি পিৎজার অর্ডার দিতে যে সময় লাগে তার চেয়েও কম সময়ে এইভাবে মানব সভ্যতার ইতি টানা যাবে এ দিয়ে। মে মাসে দেওয়া এক তথ্যে বলা হয়েছে, এরকম নয়টি ডুবোজাহাজ মোতায়েন রয়েছে প্রশান্ত মহাসাগরে আর পাঁচটি আটলান্টিক মহাসাগরে মিশন সম্পন্ন করছে। কলম্বিয়া শ্রেণীর ডুবোজাহাজ বুড়ো হয়ে যাওয়া ওহিও শ্রেণীর ডুবোজাহাজের স্থান করে নেওয়ার লক্ষ্য নিয়ে তৈরি করা হয় কলম্বিয়া শ্রেণীর ডুবোজাহাজ। কলম্বিয়ার চেয়ে আকারে একটু বড় এ শ্রেণীর ডুবোজাহাজ রয়েছে ষোলোটি ট্রাইডেন্ট দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আকারে বড় হলেও কলম্বিয়া শ্রেণীর ডুবোজাহাজের শব্দ অনেক কম। রাশিয়ার প্রকল্প নয়শো পঞ্চান্ন রুশ নৌবাহিনীর প্রকল্প নয়শো পঞ্চান্ন বোরেই রুশ নৌবাহিনীর প্রকল্প নয়শো পঞ্চান্ন বোরেই শ্রেণীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজ। এ তালিকার তিন নম্বরে রয়েছে। এ শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে ষোলোটি আর এস এস এম ছাপ্পান্ন বুলভা ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রের পাল্লা আট হাজার কিলোমিটার বা চার হাজার নয়শো সত্তর mile. R S S M ছাপ্পান্ন বুলভা ক্ষেপণাস্ত্রের পরমাণু বোমায় শত্রুর বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার ব্যবস্থা আছে। ডেলফিন শ্রেণীর ডুবোজাহাজ রুশ প্রকল্প ছয়শো সাতষট্টি বিডিআরএম ডেলফিন শ্রেণীর ডুবোজাহাজে রয়েছে ষোলো এরো উনত্রিশ আর এম ইউ সিনভা তরল জ্বালানি চালিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ডুবোজাহাজ থেকে চক্রাকারে সব দিকেই এই ক্ষেপণাস্ত্র ছোড়া যায়। এছাড়া ঘন্টায় যায় সাত নট গতিতে চলার সময় সাগরের পঞ্চান্ন মিটার গভীর থেকে ছুটতে পারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইয়াসেন শ্রেণীর ডুবোজাহাজ রুশ নৌবাহিনীর প্রকল্প আটশো পঁচাশি এম ইয়াসেন শ্রেণীর গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ডুবোজাহাজকে আমেরিকার মূল ভূমির জন্য হুমকি বলা হয়। এতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহন করতে হয় না। এতে রয়েছে পরমাণু বা সাধারণ উভয় ধরনের বত্রিশটি বোমা বহনের সক্ষমতা। সম্পূর্ণ আড়াই হাজার কিলোমিটার পাল্লার থ্রি এম চোদ্দ কে ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র দ্রুতগামী, খুবই কম শব্দ সৃষ্টিকারী এই ডুবোজাহাজ অনায়াসে মার্কিন পূর্ব উপকূলের দুই হাজার কিলোমিটারের মধ্যে ঢুকে যুক্তরাষ্ট্রের ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা করতে পারবে। ইসরায়েলকে সরাসরি হুমকি দিলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের বিরুদ্ধে সামান্যতম পদক্ষেপ নিলেও ইসরায়েলে সশস্ত্র হামলা চালানো হবে বলে সতর্ক করেছেন দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইরানের সশস্ত্র বাহিনীর বার্ষিক কুচকাওয়াজে বক্তব্য দেওয়ার সময় রাইসি এই হুঁশিয়ারি দেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। তেল আবিবকে উদ্দেশ্য করে রাইসি বলেন, ইরানের বিরুদ্ধে যদি সামান্যতম পদক্ষেপ নেওয়া হয় তাহলে ইহুদিবাদী সাম্রাজ্যের কেন্দ্রস্থলই আমাদের সশস্ত্র বাহিনীর লক্ষ্যবস্তু হবে। বিস্তারিত না বললেও রাইসি জানান, ইসরায়েলের যে কোনো পদক্ষেপকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে ইরান। ইরানের পারমাণবিক সক্ষমতার লাগাম টেনে ধরার জন্য একটি চুক্তি নিয়েও ভিয়েনায় আলোচনা স্থগিত হওয়ার পর রাইসি কথা বলেন। ইসরায়েল অবশ্য বরাবরই ওই চুক্তির বিরোধিতা করে আসছে। তেল আবিবের দাবি, ওই চুক্তি ইরানের পারমাণবিক কর্মসূচি কিংবা ওই অঞ্চল জুড়ে তাদের পারমাণবিক তৎপরতা রোধের জন্য যথেষ্ট নয়। এছাড়া নিজেদের দেশকে রক্ষা করার জন্য যা প্রয়োজন তাই একতরফাভাবে করবে বলেও জানিয়ে আসছেন ইসরায়েলি কর্মকর্তা।
ভারতের জায়গা দখল করে লাদাখ সীমান্তে সেতু বানাচ্ছে চীন। ভারতের পূর্ব লাদাখকে জবরদখল করা এলাকায় প্যাংগং হ্রদের একাংশের ওপর সেতু বানাচ্ছে চীন। ষাট বছরেরও বেশি সময় ধরে এলাকাটি চীনের অবৈধ দখলে রয়েছে বলে অভিযোগ তুলেছে ভারতের বিদেশ মন্ত্রণালয়। তবে চীনের দখলদারিত্ব রুখতে ভারত এখন পর্যন্ত কোনো সামরিক উদ্যোগ গ্রহণ করতে পারেনি। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি এসব অভিযোগ করেন। খবর এপিবির। অরিন্দম বাগচি বলেন, দুই হাজার বিশ সালের গালওয়ান কাণ্ডের সময় প্যাংগং হ্রদের ওই জমি চীনের দখলে যায়নি, গিয়েছিল প্রায় ষাট বছর আগে। চীন ভারত যুদ্ধের সময় উনিশশো বাষট্টি সালের যুদ্ধে প্যাংগং হ্রদের বড় অংশ সহ লাদাখের বিস্তীর্ণ এলাকার দখল নিয়েছিল চীনের পিপলস লিবারেশন আর্মি। অরিন্দম আরও বলেন, দখল করা এলাকার প্রায় ষাট বছর আগে থেকেই পরিকাঠামো নির্মাণের কাজ শুরু করে চীন। এদিকে গত সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে প্রকাশিত একটি খবরে বলা হয়, প্যাংগং হ্রদের উত্তর এবং দক্ষিণ অংশের মধ্যে যোগাযোগ রক্ষার জন্য একটি সেতু বানাচ্ছে চীন। বানানো হচ্ছে সংযোগ রক্ষাকারী রাস্তাও। এর ফলে যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার বিস্তীর্ণ অংশে দ্রুত সেনা অস্ত্র এবং রসদ পাঠাতে পারবে চীনের সেনাবাহিনী। প্রসঙ্গত, দুই হাজার বিশের এপ্রিলে প্যাংগং হ্রদের উত্তরে ফিঙ্গাই এরিয়া আট থেকে অনুপ্রবেশ করে চীনা সেনারা। জুন মাসে গালওয়ান সংঘর্ষের পরে চীন ভারত দ্বিপাক্ষিক শান্তি আলোচনা শুরু হয়। তার মধ্যে হ্রদের দক্ষিণের বেশ কিছু উঁচু এলাকায় দখল নেয় ভারতীয় সেনা। দফায় দফায় আলোচনার পরে ফেব্রুয়ারিতে দুপক্ষের সেনা মুখোমুখি অবস্থান থেকে কিছুটা পিছিয়ে যায়। অন্যদিকে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি সম্প্রতি দাবি করেছে, নতুন বছরের প্রথম দিনে পিএলএ পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় লাল পতাকা উড়িয়েছে। সে ভিডিও ইন্টারনেটেও ছড়িয়ে দেয় চীন। এর আগে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে এনডিটিভির খবরে দাবি করা হয়েছিল, তাসরিচু নদীর তীরে বানানো ওই গ্রামে প্রায় একশো একটি ঘর তৈরি করেছে চীনের সেনারা। বক্তব্যের সমর্থনে একটি উপগ্রহ চিত্র প্রকাশ করা হয়েছিল, সেটি দুই হাজার বিশ সালের পহেলা নভেম্বরে তোলা হয়েছে বলে দাবি করা হয়। সেই সঙ্গে দুই হাজার উনিশ সালের ছাব্বিশে অগস্টে ঠিক একই এলাকার একটি উপগ্রহ ছবিও প্রকাশ করা হয়েছে। দুই হাজার উনিশ সালের ছবিতে জঙ্গলাকীর্ণ নদীর তীরে জনবসতির কোনো চিহ্ন নেই। এছাড়া ভারতের অরুণাচল প্রদেশে উত্তর সুবনশিরি জেলার সীমান্ত রেখা লঙ্ঘন করে ভারতীয় এলাকায় আস্ত একটি গ্রাম তৈরি করেছে চীনের সেনাবাহিনী। ওই ঘটনার ঠিক কয়েকদিন পর ভুটান ভূখণ্ডের কিছু এলাকা দখলে নিয়ে এক বছরের মধ্যেই সেখানে অন্তত চারটি গ্রাম গড়ে তুলেছে চীন।